সিলেট, সিলেট খরচ বেটা, সিলেট তোর বাপর নি। সিলেট আজকে লন্ডন হইছে, খারাপ লাগি জানস নি। ঘরো বইয়া ভন্ডামি, অনয়তা খাইব নি। হরন তাকি কুদাল আমার কিচ্ছু করতে পারবে নি।
আমি সিলেটি ফুয়া, আমার বড় মনটা। ফুয়ার লন্ডন সিটিতে রেস্টুরেন্ট আছে তিনটা। ফুয়া যদি বালা বুঝস, ফোন নাম্বারটা this if.
ওই, তোর মানষর বাইচ্চা, ই কিতা করে তুই? এ মানষর বাইচ্চা, ই কিতা করছ?
ঝাড়ু দিলাম, চাচা।
তোর বাপর উঠান নি কেন? আস্তা সিমেন্ট যে লইয়া গেলে কি ঝাড়ুওয়ালা দেননি? বাদাও কোন আর দি তুললে কিতা আমি?
কাজির বাজার তোরে দেখাই রূপবানেরই গান। তুই আর আমি দুই টেকা দি খাইছলাম মিঠা পান। তুই আর আমি দুই টেকা দি খাইছলাম মিঠা পান। আওরে বন্ধু।
গান হুনাত গেলেও শান্তি নাই। যদি স্যাড গান হুনি, তাই মায় কইন, "কার দুঃখে ই গান হুনরায়?" দিলাম আইটেম সং, ওটা কইন, "কোন রং লাগছে ই গান হুনরায়?" কই গিয়া মরতায়?
ঘটনা অইলো, মনো করউক্কা আপনে বিলাইর নাকর সামনে যদি হুটকির মশা দিয়া কইন, "বিলাই তুমি খাইও না", বিলাই হুনবা নি? না। কিতা করবো? হুটকি খাইলিবো। বিলাইয়ে কইবো, "কিবা মরি গেছি, আইজ হুটকি খাইয়া দেখিলতাম।" ভাই নু রে বা, আব্বা নু রে বা, তোরে বাপ ডাকরা আমারে ঢুকবার দে, টেকা নাই রে বা, আমি বড়াই দিমু রে বা, ফেটে সাথে ফোকরা, বেটা ফোন আইছে। হ্যালো, কেমন আছো? আমি সার্কিট হাউসে একটা মিটিং এ আছি, একটু পরে ফোন দাও। আস্তে আস্তে।
আম্মা, আম্মা, আপনে কই গো? কিতা বে, কিতা অইছে? আমার ভিসা আইছে গো। কিতা? আমার ভিসা আইছে গো। কিতা? আমি লন্ডনো যাইমু গো, আমার লগে আইও।
আজকে সারাদিন কারেন্ট আছিল না, এখন যে নাইস বাতাস দের, ছাদো উঠি আমরা বাতাস কিতা করাম, খাইরাম না, অনুভব করাম। যে নাইস বাতাস দের, আজকে মেঘ আইব।
একটা টিকটক বারাইছে যে সিলেটি ফুয়াইন্তের প্রেমো পড়িও না, সারাদিন চা খাবাইবো, ভাত খাবাইতো না। আমার কথা অইছে গিয়া, সিলেটিরা কিতা সারাদিন চাউই খায়নি, ভাত কিতা খায় না? সিলেটির কিতা টেকা পয়সার
Love you from Sylhet to London, গাইমু গানটা। I love you from Sylhet to London, গাইমু গানটা। আমি তোরে না পাইলে, আমি তোরে না পাইলে যে
এই, তোর বাড়ি কমে? এই, তোর বাড়ি কমে?
সিলেট।
আমি কি কাউকে গালি দিয়েছি?
না, তুমি গালি দিছো না, তুমি গালি দিছো না, আমি কইয়ার নাই তুমি গালিয়াইছো। তুমি যেটা শুরু করছো, ওয়াজর মাঝখানো তুমি কিতা করতায়? বসে যান, হুতে যান, লেটে যান, ইতা কিতা? হ্যাঁ, ওয়াজর ময়দান একটা।
কেটে পকেটে লয়ে যাব, আমাকে কি চিনেছো?
আমি যদি এই মুহূর্তে ফোন করি, 300 পোলাপাইন চলে আসবে, তোমার ক্যামেরা বিস্কুটের মতো খেয়ে ফেলবে।
আহা, এটা তো একটা শুটিং স্পট।
গুষ্টি কিলাই তোর শুটিং। এই নাটকের নায়ক। রূপের মাইয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পরাণ কাঁদে। চাই না মেয়ে তুমি অন্য কারো।
আতরা দি সিনার হাড্ডি রানছইন আমার বিয়াইনে। ও বিয়াই সাব রইমু আমি, খাইয়া যাইমু মাদানে, আমি খাইয়া যাইমু মাদানে।
আম্মা, আম্মা, আপনে কই গো? কিতা বে, কিতা অইছে? আমার ভিসা আইছে গো। কিতা? আমার ভিসা আইছে গো। কিতা? আমি লন্ডন যাইমু গো, আমার লগে আইও।
আমি তোরে বালা পাই কেনে বুঝস না, আমার টাইমলাইন স্টোরির মাঝে বন্ধু তোর ঠিকানা। I'm so crazy for you, baby, দিমু জানটা। I'm so
Sylhet গেছলাম বিয়াইনর বাড়ি, ওলান কদর পাইছি রে। বুঝিয়া কদর পাইতাম নি, ইখান সিলেট বলি কথা রে, সিলেট বলি কথা রে।
সোনা মাই গো, হি ফুরি হে গো, চোখ দেখে জান যার কি তাপ লাগে উঠবো। মাথা আমার নষ্ট, ফুরির বাড়ি কুনানো, যাও বে দোস্ত গালা যাবে, ফোন নাম্বারটা আনো। ইকি জাত সিফার বাজে পড়লাম আমি কিলাবে, বুরকা লাগাই চোখ দেখে সিনা সিনা লাগে।
হ্যালো, সোনার চান, গুবলু গুবলু আমার আদরর, তুমি কই?
ময়না, কিতা কররায় জান আমার?
বেবি, কিতা কররায়? ভুলি গেছো আমারে, নানি, একটু মিস করো না। তুমি খাইছো নি? আল্লাহ, খাইছো না? তো আমারে কইতায়, আমি খানি পাঠাই দিতাম তোমারে।
তুমি এখনো ঘরো গেছো না? 12টা বাজি গেছে, তাড়াতাড়ি ঘরো যাও, আমার জানো কিতা কিতা করে। ময়না, তাড়াতাড়ি ফোন দেও।
ডিনার করছো নি? কিতা? এখনো করছো না? তুমি না খাইলে আমিও খাইতাম না। যাও, খাও গিয়া।
ময়না, আমি তোমার লাগি হিজাব পিন্দা হিকিলাইছি। আমার মনে হয় আগামী মাসেও তোমারে বিয়া করাইলিবা।
আমি বাদ, তুই বাদ, তোর চৌদ্দ গোষ্ঠী বাদ। তুই জানি আগে মনে আছে না আমার কলেজের বাইরে আইয়া উবাই থাকতে আমার লাগি। ভুলি গেছস তা না নি?
মনে করছস? আমার লাখান ফুরি তো তোর জীবনে পাইবি নি। তোর সাত জনম অইলেও তো তুই আমার লাখান ফুরি পাইতে না। ছোট কিতা কইছস? আমার কথা কইরে। হুন, তোর লাখান ফকিন্নিরে আমি বালা পাইছলাম করিয়া তোরে লাত মারি আমি ফালাইয়া যাইমু। আমি বিয়া করমু লন্ডনি একটা ফুয়ারে।
কিতা কইলে? আমি কালা, হুন, কালা জগতর বালা, আর তুই সাদা ফাওর ময়লা।
আস্তে আস্তে আটিয়া যাও, গাইয়ারি নায়ক অকলর লাখান। মনো করো কলেজ ছুটি অইছে, কলেজর সুন্দর সুন্দর ফুড়িন্তে তুমার মুখেদি আ খাইয়া চাইরা। 120 টেকার জুতা লইছো, অখান ফুড়িন্তরে দেখাইলা। ও, এখন হিব্বার আটি আটি ক্যামেরা বায়দি হালকা লুক দিবা, হালকা চাইবা। অইছে বাক্কা চাইলছো, এখন জুতাখান ফুড়িন্তরে আবার দেখাইলা। ও।
কিতা খবর সকলর? সব ভালা আছইন নি? টিকটকো এখন কিতা চলের? আমি হুনাইতাম নি? হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
<laughs> I love you. ইতা কি জাত বিরিং গো, হে? আমার জীবনো তো ইতা বিরিং দেখছি না। আরো কততা যে আল্লায় দেখাইবা। মাই গো মাই।
Hello aunty, who speaking? কে কইরা? আন্টি, আমি তোমার ফুয়ার গার্লফ্রেন্ড কইরাম, তাহমিনা। তাহমিনা, আমার তো তিনটা ফুয়া। Which one you dating? কোনটা ডেট কররায়? আন্টি, তিনোটারেও ডেট করছি। আল্লাহ, আল্লাহ, তোমারে ফুয়ার বউ বানাইতাম না, ইতা ফুরি।
কিতা রে ও ফুয়া? ফুয়া, তোর ঘুম নিদ্রা নাই, তুই কিতা সন্ত্রাস ফুয়া অইছত আমি দেখি। সারা রাইত তুই মোবাইল লইয়া তোর খালকিল, বুঝছত নি? কিতা সন্ত্রাস অইছত তোর বাপরে কইতাম। তোরা ইয়া যে বাজু।
তো আতো খান তুরা লামা, ও, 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 ঠিক আছে, লড়িও না। ও, শাহরুখ খান লাখান তুরা কোনাবাদি চাও উপরেদি। ও, ও। সকাল তুলিলাও, তে আতো বেদনা করের, এক ফটো তুলতে অত বিল লাগেনি। আচ্ছা, তুরা আসো, তুরা মুখ মেলাও। উফ, ঝাপসা অই গেছে। দূর, আল্লাহ।
কিতা চিন্তা কররায়?
ওই, ওই, একটা জিনিস চিন্তা কররাম।
কিতা?
আমরা যে সময় চুইংগাম খাই বা চিবাই, ই সময় পেটে না জানি কিতা চিন্তা করে।
হ্যাঁ?
যে হালায় অত সময় ধরি কিতা চিবায়, যে নিচেই নামে না।
থাকি বন্দর ভাড়া কত?
মামা, 20 টেকা।
এই, আমারে চিনস নি?
মামা, চিনতাম না, ন্যায্য ভাড়া দিতায়।
মারমু হাসান মার্কেট, উল্টিয়া পড়বে মদিনা মার্কেট, নেতা চিনে না।
তুই দিব না রে বাবা, আপনার আল্লাহ দিব না।
এই, কিতা রে?
আমরা গরিবরে ঠকাইও না।
10 টেকা ভাড়া নে যা।
ছি, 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 নজবিল্লা, নজবিল্লা, ইতা মানষর ঘর থাকি অইছে নি বে, ও চাইয়া দেখ, ফুড়িওগে ওতা প্যান্ট পিন্দিছে নি ওগু। লাগের 3 ইঞ্চি পাইপর ভিতরে 5 ইঞ্চি পাইপ জাতাইয়া রাখছে, ফাটিয়া বার অই যার। নজবিল্লা, নজবিল্লা, ছি। ও যেন নোকিয়া 7610 মোবাইলও 1110 মোবাইলর কাভার লাগাইছে লাগের। ছি, ছি। ইতার ঘরো কিচ্ছু কইন্যা নি বে। আমরার সিলেটর ফুড়িন বউত বালা রে, বউত বালা আমরার সিলেটর ফুড়িন। ইতার মুখও চেপ।